তো দেখো ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে আসলাম, দুই ব্যাগ জিরা। এখন যাচ্ছি ক্যান্টিনে। Good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, আমার মেয়ে স্কুল স্টার্ট হয়ে গেছে, ছোটোটার বড়টার কালকে থেকে হবে। তো আমরা যাচ্ছি এখন ক্যান্টিনে, আছি লিফটে, দেখে নাও। তো চলো ক্যান্টিন থেকে কি নিয়ে আসি না নিয়ে আসি তো পরে দেখাবো তোমাদের সঙ্গে, এখন নিচে নামবো। তো দেখো ক্যান্টিন থেকে অনেক কিছু জিনিস নিয়ে আসলাম, দুই ব্যাগ, স্ক্রিনশট লো, দুই ব্যাগ জিনিস। তো অনেকক্ষণে গেছিলাম, এগারোটার সময় গেছিলাম, এখন বাজে বারোটা বাজে। তো অনেক জিনিস নিয়ে আসলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী জিনিস নিয়ে আসলাম এখন। আর স্কুল ছুটি দিল, স্কুল থেকে ওকে নিয়ে আসলাম। তো চলো দেখো, প্রথমে হলো তেঁতুল, তেল, জিরা, তারপরে হলো গুড়, লবণ, চিনি, তারপরে ছাতু, কাজু, বাদাম, আলমন্ড, কিশমিশ, ধনিয়া, বিস্কুট। এগুলো হলো একটা ক্যান্টিনে। এবার এখানে হচ্ছে ওটস, এটা আছে সন্দেশ,
এটা
এদিকে তারপরে দেখো তেল, তারপরে তারপরে এগুলো। একটা স্ক্রিনশট লো তোমার, একটা স্ক্রিনশট লো।
মনে যায়।
টাং টাং।
হুম।
এতগুলা জিনিস দেখো, কতগুলা জিনিস নিয়ে আসলাম, এগুলো ক্যান্টিন থেকে নিয়ে আসলাম। আজকে হলো এক তারিখ, এক তারিখে এতগুলা যদি খরচা আমরা খাই তাহলে তো ডেইলি দিনের খরচা তো আছে। আমার বর তো অফিসে চলে গেছে, ও তো জানে না, ও আসবে তারপরে বলবে যে কি ব্যাপার তোমাদের কতগুলা জিনিস নিয়েছো তোমরা। তো চলো সন্দেশটা আমরা ততক্ষণ একটু খেয়ে দেখি।
দেখো বন্ধুরা, মাসের এক তারিখ পড়তে না পড়তেই আমি ক্যান্টিন থেকে কতগুলো জিনিস নিয়ে চলে আসলাম।
এই সন্দেশটা পূর্ণিমাতে খেয়েছিলাম, এত হেভি টেস্টি সন্দেশটা, কি বলবো। প্রথমে সবার প্রথমে আমার বাকি বিহে বকুজি খাবে। দেখো ওয়াও, নীলাক্ষী তো খাবে না, নীলাক্ষী নেই খাইনি না, রিয়েলমি রিয়েলমি নেই খাবে।
ना, उसमें सीख देखी।
হুম क्या
মাসের শুরুতেই এত কিছু জিনিস তোমরা দেখতে পাচ্ছ, কতগুলো জিনিস।
दिक्कत हो रहा है क्या?
তোমাদের কেমন লাগলো জিনিসগুলো দেখে সেটা একটু জানাবে ভালো মন্দ কমেন্ট করে।
গুপুজিকে দিয়ে দিই প্রথমে, গুপু খাও, খাবে।
তারপরে আমরা করে খাবো। দেখো খেসারি কালাই এগুলো পেস্ট করে নিলাম। এতক্ষণ ধরে না ভিডিওটা ক্যান্টিন থেকে আসার পর একটুখানি চিরা আম খেলাম, খাওয়ার পর না ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে দেওয়ার পর ভিডিও এডিটিং করছিলাম। ভিডিও এডিটিং করার পরে ভিডিওটা কনভার্টিংয়ে বসিয়ে এখন আমি দেখো এই যে কালাইগুলো পিষে নিলাম। আর এদিকে ঠাকুরি কালাইয়ের ডাল সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এটা এখন মিক্স করে নিচ্ছি লবণ টবণ দিয়ে। এখন আমি এটা ভাজবো। এদিকে কড়াই গরম হয়ে গেছে। তো এখন বাজে দেড়টা, আর আমার বরেরও টাইম হয়ে গেছে আসার, আসবে। উফ লাগছে এটাতে। তোমাদের দাদাভাই আসার টাইম হয়ে গেছে, ও আসবে একটু পরেই, এসে বলবে খাবো কি।
কালাইগুলো বাড়ি থেকে আনা খেসারি কালাই। খেসারি কালাই বড়া বড়া অনেক দিন ধরে খাই না, তো ও দেখো আজকে আবার করে নিচ্ছি। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, এখন আলু সানছি। আলু আজকে বড়া করেছি, ডাল করেছি, আর একটুখানি ছেঁকা রান্না করেছি। তো চলো আমরা এখন খেয়ে নিব।
ছোলা দিয়ে ডাল, মানে ছেঁকা আমরা বলি। এখানে আছে ঠাকুরি কালার ডাল, এখানে আছে খেসারি কালার বড়া, এখানে আলু সানা করে নিচ্ছি। আজকের মেনু হলো এগুলো, ডাল আর বড়া, কোনো সবজি নেই। চলো এখন ভাত খাবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক কিছু মানে কেনাকাটা হয়ে গেল, তো এখন খাচ্ছি। আর এইটুকু লাস্টের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আমি যে তরকারি নিচ্ছি, এটা ওই তার আগের দিনের ভিডিও, কারণ ওই ভিডিওটা দেইনি আর এই ভিডিওটা একদম ছোট হয়ে গেছিলো তাই দিলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।